এখন লাইভ সবসময় অনবরত চলবে, ওই দেবনাথ বাড়ির লাইভ সবসময় অনবরত চলবে, ঠিক আছে? কারণ যদি আমাদের রিমি যদি লাইভ না করে তাহলে অনেকে বিশ্বাস করবে না, কারণ রিমিকে ফাঁসানোর জন্য অনেকভাবে চেষ্টা করানো হচ্ছে, ঠিক আছে? আর রিমিকে বাড়ির থেকে বের করানোর জন্য জোরদার কদমে চেষ্টা করছে মা আর ছেলে, মানে পাঠা আর পাঠার মা দুজনে মিলে এই রিমিকে বার করানোর জন্য একেবারে উঠে পড়ে লেগেছে। যাই হোক রিমি, তোকে আবারও বলছি, তুই যত যা হয়ে যাক তুই বাড়ির থেকে নড়বি না, বাড়ির থেকে নড়বি না। তুই যত অত্যাচার করুক সবাই তোর পাশে আছে, 100%-এর মধ্যে 90% তোর পাশে আছে, আর 10% ওই পাঠার পাশে, ঠিক আছে? কেউ থাকবে না পাঠার পাশে, কারণ এগুলো কি মামার বাড়ির আবদার? আর মেয়ে কি একটা মেয়েকে বিয়ে করে তারপর অত্যাচার করে তারপরে তাকে বাড়ির থেকে বের করে দিবে, এটা কি সবাই কি মেনে নেবে? কেউ মেনে নেবে না, সবার ঘরে ঘরে মেয়ে আছে, তাই না? আজকে তোর এই এরকম অশান্তি, তোকে এরকম নির্যাতন করছে, আজকে অন্যের মারও একটা সন্তানের হতে পারে, তাই না? আমরা সবাই তোর পাশে আছি, সবাই তোর পাশে আছি, তোকে কেউ একটা চুলও তোর কেউ ছিঁড়তে পারবে না। তুই শুধু চুপ করে থাক, চুপ করে থাক মানে তুই শুধু বাড়ির থেকে বের হবি না। আর লাইভ, ও যদি সবসময় লাইভ করতে থাকে তুইও সবসময় লাইভ করতে থাকবি, তুইও লাইভ করা বাদ দিবি না, ঠিক আছে? তুইও লাইভ করা বাদ দিবি না। বাবারে বাবা, এত ধুরন্ধর, এত ধুরন্ধর। আরে তুই যদি এতই রক্ষিতাকে ভালোবাসতিস তাহলে এই মেয়েটার জীবনটা কেন নষ্ট করেছিস, কেন করেছিস? এত প্রেম উতলায় উঠতাছে এই রক্ষিতার উপর না তোমার, এইভাবে তোমার বাজনা বাজাবে সবাই মিলে, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, আমি প্রথমে ওটা কেন তুলে ধরেছি, কারণ এই জিনিসটা ও পাঠা বারবার ব্লেম দিচ্ছে যে তার স্বামীকে, মানে পাঠাকে নাকি ওষুধ খাইয়ে দিচ্ছে, ওষুধ খাইয়ে দিচ্ছে রিমি, কিন্তু এটা কিন্তু সত্যি কথা না। এই জন্যই রিমি লাইভটা করেছিল, কারণ যদি লাইভটা ও না করতো তাহলে তোমরা কিন্তু অনেকেই বিশ্বাস করতো না, সবাই ভাবতো যে রিমি মনে হয় ওষুধ খাইয়ে দিয়েছিল, ঠিক আছে? এই জন্যই কিন্তু রিমি লাইভটা করেছিল। আজকে লাইভটা করার জন্য রিমিকে মানে বেশিরভাগভাবে ফাঁসাতে পারেনি, ঠিক আছে? হ্যাঁ, এখন একটু একটু করে সবাই বুঝতে পারছে যে না, আমাদের রিমির মাথায়ও বুদ্ধি আছে, ঠিক আছে? রিমি জানে, রিমি যেদিন থেকে ওদের বাড়িতে ঢুকেছে সেদিন থেকে অত্যাচার শুরু হয়ে গেছে, কিন্তু ও চুপ করে মুখ বুজে চুপ করে সহ্য করে গেছে। যাই হোক, তুই আর কিছুদিন সহ্য কর, এর কিভাবে ঢোল বাজানো যায় সবাই বাজাবে, ঠিক আছে? আরেকটা কথা বলছি যে তোমরা অবশ্যই লাইভটা দেখেছো, লাইভের মধ্যে কিভাবে অত্যাচার, ওষুধগুলো, তা ওষুধগুলো খায়নি, এগুলো মিথ্যে কথা, আবারও বলছি তোমাদের, এই পাঠা ওষুধ খায়নি আর ওর পাঠার বাবাও ওষুধ খায়নি, শুধু ভিউয়ার্সদের বোকা বানানোর জন্য আর রিমিকে বাড়ির থেকে বের করানোর জন্য আর রিমিকে ফাঁসানোর জন্য এগুলো সব নাটক করেছে। এরা হসপিটালেও ভর্তি হয়নি, ঠিক আছে? এর মা বলেছে না যে হসপিটালে ভর্তি হয়েছে, ওয়াশ করিয়েছে, হ্যান করিয়েছে, তোন করিয়েছে, বমি করিয়েছে, স্যালান দিয়েছে, কিচ্ছু না, ঠিক আছে? ও কিচ্ছু করায়নি, কোনো বড়ি ঠড়ি কিচ্ছু খায়নি, শুধু রিমিকে বার করানোর জন্য বা রিমিকে ফাঁসানোর জন্য এগুলো সব নাটক করেছে, ঠিক আছে? আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন আসে আসল মুদ্রা কথা। মুদ্রা কথাটা হলো বন্ধুরা, এই যে <clears throat> পাঠা বলছে যে এই মেন্টাল মেয়েকে তোমরা কিছুদিন, আমাদের সঙ্গীতা দিদিভাইকে বলছে যে সঙ্গীতা দিদিভাই তুমি 10 দিন নিয়ে রাখো। কেন? এই মেন্টাল হোক, সেন্ট্রাল হোক, অসুস্থ হোক, বিয়ে করা তোর বউ, ঠিক আছে? বিয়ে করা তোর বউ, তোর ভরণ পোষণের দায়িত্ব তোর, তাই না? এখন যদি মেন্টাল হয়ে থাকে তাহলে ও যতদিন থেকে 1 মাস থেকে বাড়িতে গিয়েছে তোদের বাড়িতে, তোদের কি উচিত ছিল না? তোদের কি উচিত ছিল না যে একে মেন্টাল ডাক্তার দেখায়, মেন্টালের ওষুধ? ও যতদিন থেকে তোদের বাড়িতে গিয়েছে ততদিন থেকে মেন্টালের ওষুধ খায়নি, একটা ওষুধ ওর পেটের মধ্যে পড়েনি। তাহলে যদি সাইকো পেশেন্ট হয়ে থাকে তাহলে অবশ্যই সাইকোর ডিফেক্ট হতেই পারে, মাথা খারাপ হয়ে যেতেই পারে, তাই না? কিন্তু এই মা আর ছেলে মিলে কোনো উচিত ছিল না ওকে সাইকো ডাক্তার দেখানো, সাইকোর ওষুধ খাওয়ানো, ও কিভাবে ভালো থাকে এটা চেষ্টা করা ছিল না উচিত? কারেন্ট গেল। তা কি ওর কি উচিত না মা ছেলে মিলে ওই রিমিকে সাইকো ডাক্তার দেখানো কি উচিত ছিল না? কিন্তু না, দেখায়নি। তারা কি করলো? বার্থডে সেলিব্রেশন করলো, পাহাড়ে ঘুরতে নিয়ে গেলো, হ্যানা করলো তেনা করলো। কেন? এগুলো তো বেশি জরুরি ছিল না? এগুলো বেশি জরুরি ছিল? এগুলো বেশি জরুরি ছিল না। জরুরিটা কি ছিল? এ সাইকো ডাক্তার দেখানো। সেটা তোরা কিন্তু করিসনি। সে পিঙ্কি কাকিমাও কিন্তু বলেছিল যে ওকে একবার সাইকো পেশেন্ট মানে ডাক্তার দেখালে ভালো হতো, বলেছিল কিন্তু। কিন্তু তাও তোরা কিন্তু করিসনি। আর একটা কথা বলছি 63 বুড়িকে, এই বুড়ি তোর লজ্জা করে না সব কিছুর মধ্যে তুই কেন নাক গলাস? আজকে তোর জন্য তোর ছেলে কোনোদিনও সংসার করতে পারবে না, কোনো মেয়ের সাথে সংসার করতে পারবে না তোর জন্য। তুই তোর ছেলের জীবন নষ্ট করেছিস, তুই, শুধু তুই, বুঝলি? আচ্ছা শোন পাঠা, তোকে একটা কথা বলছি। তুই যেভাবে বুদ্ধিটা খেলেছিস, তুই ভেবেছিস সবাই মনে হয় বিশ্বাস করে নেবে যে আমাকে রিমি ওষুধ খাইয়েছে, খাইয়ে মারার চেষ্টা করেছে। রিমি কত বুদ্ধিমানের কাজ করেছে, যে কি করেছে, যে ও মানে ও কি করেছে, ও লাইভ খুলে রেখেছে। কারণ লাইভ যদি না করতো না তাহলে কিন্তু অনেকে ওকে ভুল বুঝতো, ঠিক আছে? অনেকে ভুল বুঝতো, কারণ ও বুদ্ধিমানের কাজ করেছে, একদম বুদ্ধিমানের কাজ করেছে। ওই জন্যই জ্বালা ধরেছে। কিসের জন্য জ্বালা ধরেছে? ওই যে ও লাইভ খুলে সবাইকে জানিয়ে দিল, ওই জন্যই তার পাঠার মনে জ্বালা ধরেছে। এই আরেকটা কথা তো শুনলাম, এখন সব তোর পর্দা ফাঁস হবে। তোর পর্দা কিভাবে ফাঁস হয় তুই বাল বালানিস দেখা, তুই সবাইকে দেখাইছিস যে রিমিকে কত ভালো রাখছিস, রিমিকে পাহাড়ে ঘুরতে নিয়ে গেছিস, হ্যানা করেছিস তেনা করেছিস, কি করেছিস তুই, কি বলেছিস? পাহাড়ে ঘুরতে নিয়ে গিয়েছি, বার্থডে সেলিব্রেশন করেছি, নিজের পয়সা খরচা করে এটা করেছি সেটা করেছি, খালি এগুলো করলেই হলো? এগুলো করলেই হলো? আসল যে জিনিসটা ভালোবাসা, সেই ভালোবাসাটা তুই ভালোবাসিস না। তুই কি বললি? শরীরের খিদা বেশি। কেন শরীরের খিদা থাকবে না? কেন শরীরের খিদা থাকবে না? সে তোর বিয়ে করা বউ, সে বিয়ে করার বউ, শরীরের খিদা কি তুই ওই রক্ষিতার সাথে মিটাবি? রক্ষিতার সাথে মিটাবি শরীরের খিদা? আজকে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, বাধ্য হচ্ছি কথাগুলো বলতে। আরেকটা কথা, এই 11 মাস আগে রিমি ভুল করেছে, কিছু ও বাড়ির থেকে চলে গিয়েছে, এই জিনিসটা ভুল করেছে। এখন আর রিমি আর ভুল করবে না, ও আর বাড়ির থেকে বের হবে না। তোরা যতই চেষ্টা কর, তোরা তো উঠে পড়ে লেগেছিস ওকে বাড়ি থেকে বের করার জন্য। ওর অধিকার, ওর প্রাপ্য সম্পূর্ণ ওর আছে, ঠিক আছে? তুই কি বলছিস যে ডিভোর্স, আমি ডিভোর্স পেপার আমি ফাইল করে দিয়েছি, ও কোন লজ্জায় ও এসে মানে পড়ে আছে, ওর মা বাবা গোষ্ঠী টুষ্টি সবাইকে নিয়ে রাখ। কেন মা বাবা আসবে? ওর অধিকার, ওর অধিকার, ওর সম্পূর্ণ অধিকার ওর শ্বশুর বাড়িতে থাকার, ঠিক আছে? সম্পূর্ণ থাকার, ওর শ্বশুর বাড়িতে থাকার ওর অধিকার আছে, সেই জন্য ও থাকবে, অবশ্যই থাকবে, ঠিক আছে? আর শোন, 11 মাস যে রিমি ছিল না যখন, তখন কন, ঠিক আছে? ওই জিনিসটা কি করে তোর ঘরে থাকলো? অবশ্যই রক্ষিতার সাথে ইন্টেজ বিন্টেজ করেছিস দেখেই তো ওই যে রক্ষিতা দুদিন পর পর, দুদিন পর পর, দুদিন পর পর বাচ্চা কালেজ করে। অবশ্য এই সেভের জিনিস রেখেছিস, তাও তোর কেন রক্ষিতা বারবার বাচ্চা নষ্ট করছে কেন? হ্যাঁ, শালা নির্লজ্জ।
আমি ভিডিওটা বেশি বড় করতে পারছি না, কারণ আকাশের অবস্থা খুব খারাপ। আমি ছাদে বসে ভিডিওটা করছি। আবার ভিডিও আসবে একটু পরে, আবার ভিডিও আসবে। যেমন তোরা একটু পর পর তুই লাইভ করবি, তেমন আমরা একটু পর পর ভিডিও করবো। তোর এইভাবেই ঝাড়ন দিব। তুই কি ভাবছিস? তুই কি ভাবছিস মেয়ে মানুষ কি সস্তা রে? তুই বারংবার একটা মেয়েকে মানে মেয়েকে বিয়ে করবি আর ছুঁড়ে যখন ভালো লাগবে না ছুঁড়ে ফেলে দিবি, ভালো লাগবে না ছুঁড়ে ফেলে দিবি, সস্তা। সবাই যাবে কালনাতে গিয়ে তোর ব্যবস্থা কি করে করা যায় সেই ব্যবস্থাগুলো তোকে তোর ইয়ে করবে, বুঝছিস? তোর মা আর তোর তুই ওই 63 বুড়ি আর তোর পাঠা ছেলে দুজনকেই মামার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে থাক। মামার বাড়ি গিয়ে মানে ওই লাঠির বাড়ি খেলে তোদের শিক্ষা হবে। শালা 63 বুড়ি লজ্জা করে না? একটা ছেলে মেয়ের জীবন নষ্ট করছে, নিজের ছেলের জীবন তুই নষ্ট করছিস। হারামজাদি কোথাকার, শালা নির্লজ্জা, অসভ্য, ইতর, অভদ্র। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, ছোট্টর মাধ্যমে ছেড়ে দিচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। একটু আবহাওয়াটা দেখো।
ঝড় উঠছে, ঝড় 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 উঠছে। এই যে দেখো সুপারি পড়ছে, সুপারি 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 সুপারি। ঝড় উঠছে, ঝড় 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 ঝড়।